আসসালামু আলাইকুম। হ্যালো পেটুক জনগণ, কেমন আছেন সবাই? আজকে আমাদের বাসায় দিনাজপুর থেকে আমাদের এক পরিচিত লোক অনেকগুলো লিচু পাঠিয়েছেন। অবশ্য আমরাই কিছু লিচুর জন্য আবদার করেছিলাম ওনার কাছে, তাই উনি ওনার বাগানের সবচেয়ে ভালো লিচুর জাত যেটা ছিল চায়না 3 না কি যেন একটা নাম বলল, নাম যাই হোক, লিচুগুলা খেতে এতটাই মজা যে আমার মনে হচ্ছিল এই কয়েকটা লিচু কেন পাঠাইছে। আমার তো মনে হচ্ছিল আমি এই সবগুলা লিচু একদিনেই শেষ করে ফেলতে পারবো। তারপরও আঙ্কেলকে অনেক অনেক ধন্যবাদ এত মজার মজার লিচুগুলাকে এত দূর থেকে সুন্দর করে প্যাকেট করে পাঠানোর জন্য। আবার উনি লিচুগুলাকে এসি বাসে পাঠাইছেন যেন নষ্ট না হয়ে যায়। তারপরও প্যাকেট থেকে খোলার সময় দেখলাম অনেক গরম হয়েছিল, তাই প্যাকেট থেকে খুলে একটু তাড়াতাড়ি ফ্যানের নিচে রেখে দিলাম। যে কোনো ধরনের খাবার ফ্রিজে রাখার আগে যেই টেস্টটা থাকে, ফ্রিজে রাখার পরে ওই টেস্টটা একদমই থাকে না, পুরাই চেঞ্জ হয়ে যায়। তাই আমি ফ্রিজে রাখার আগে সব ধরনের খাবার তৃপ্তি করে খেয়ে নেই, তারপর ফ্রিজে রাখার পরে খুব একটা খাই না বললেই চলে। তবে তরমুজের ব্যাপারটা আলাদা, এটা মনে হয় ফ্রিজে রাখার পরে আরও বেশি মজাদার হয়। একমাত্র এই তরমুজ বাদে আর কোনো ফল অথবা খাবার ফ্রিজে রাখার পরে আমি আর ওই স্বাদ পাই না। ফ্রিজে রাখার পরে মনে হয় সব খাবারের টেস্ট, গুণাগুণ সব নষ্ট হয়ে যায়। যাই হোক, আঙ্কেলকে আবারও অনেক অনেক ধন্যবাদ এত দূর থেকে এতগুলা লিচু সুন্দর করে প্যাকেট করে পাঠানোর জন্য।